আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে কথা বলবো ডায়াবেটিসের নার্ভ শুকিয়ে যাওয়া কেন হয়, কি লক্ষণ এবং বাঁচার উপায় কি। ডায়াবেটিসের কারণে অনেক রোগীর হাত পা ঝিনঝিন করে, জ্বালা করে, অসাড় লাগে, আবার কারো আগুনের মতো পড়ে। অনেকে বলেন, স্যার মনে হয় নার্ভ শুকিয়ে গেছে। আজকে আমি খুব সহজ ভাষায় বলবো কেন এই সমস্যা হয়, কোন লক্ষণগুলো বিপজ্জনক, আর কি করলে আপনি এই কষ্ট থেকে মুক্ত থাকতে পারবেন। প্রথমে আসি এক্সকিউজ মি প্রথমে আসি কেন নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। ডায়াবেটিসে রক্তে গ্লুকোজ বেশি থাকলে সেটা ধীরে ধীরে শরীরের ছোট ছোট রক্তনালী এবং নার্ভকে ক্ষতিগ্রস্ত করে। একে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। মূলত তিনটি কারণে নার্ভ ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার ওয়ান, ব্লাড সুগার দীর্ঘদিন বেশি থাকা, রক্তনালী দুর্বল হয়ে যাওয়া, ফলে নার্ভ যে রক্ত যায় সেটি ঠিকমতো পৌঁছাতে পারে না, আর সেই সাথে সাথে ইনফ্ল্যামেশন এবং মেটাবলিকের যে ক্ষতি হয়ে থাকে। যাতে পাঁচ থেকে দশ বছর ধরে ডায়াবেটিস আছে, বিশেষ করে যারা নিয়ন্ত্রণ রাখতে পারেন না তাদের ঝুঁকি বেশি। কোন লক্ষণগুলো দেখা যায় আসুন জেনে নিই। নাম্বার ওয়ান, পায়ে বা হাতে ঝিনঝিন করা। নাম্বার টু, সূচ ওঠানোর মতো ব্যথা করা। নাম্বার থ্রি, রাতে ব্যথা বেশি হওয়া। নাম্বার ফোর, পায়ের তলা অসাড় হয়ে যাওয়া। নাম্বার ফাইভ, ভারসাম্য কমে যাওয়া। অনেক ক্ষেত্রে যৌন দুর্বলতা দেখা দেওয়া। এবং পরিশেষে বলবো পায়ে ক্ষত হওয়া বা সেটা টের না পাওয়া। যখন নার্ভ পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখনই ব্যথা থাকে না, যা আরো বিপজ্জনক, কারণ তখন পায়ে ক্ষত তৈরি হয়, ইনফেকশন হয়, অনেক সময় আল্লাহ মাফ করুক অঙ্গ কেটে ফেলতে হয়। কোন লক্ষণ দেখা দিলে আপনি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের কাছে যাবেন। কিছু লক্ষণ কখনোই অবহেলা করা যাবে না, যেমন পা অসাড় পা অসাড় হয়ে যাওয়া, হাঁটার সময় ভারসাম্য হারানো, পা বা আঙ্গুলে ক্ষত হওয়া, ক্ষত শুকাতে দেরি হওয়া, জুতোতে পা কাটলেও টের না পাওয়া, রাতে পায়ে আগুনের মতো ব্যথা লাগা, এগুলি ডায়াবেটিক নিউরোপ্যাথির অ্যাডভান্স স্টেজ। এগুলি হলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাতে হবে। আসুন জেনে নিই কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। সবার আগে সত্য কথা, নার্ভ পুরো শুকিয়ে গেলে সেটা আবার হান্ড্রেড পার্সেন্ট আগের মতো হয় না। কি বলেছি? নার্ভ যদি পুরো শুকিয়ে যায় সেটা আবার হান্ড্রেড পার্সেন্ট আগের মতো হয় না। কিন্তু খুব সহজ কিছু নিয়ম মানলে নার্ভের ক্ষতি কমানো যায়, ব্যথা কমানো যায় এবং রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সেগুলি কি? নাম্বার ওয়ান, ব্লাড সুগার নিয়ন্ত্রণ। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যখন ব্লাড টেস্ট করেন, একটি ব্লাড টেস্ট দেখবেন H B A one C, haemoglobin A one C, সেটি যাতে সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পার্সেন্ট হয়ে থাকে সেটি খেয়াল রাখবেন। খাবারের একটা পরিকল্পনা করবেন, নিয়মিত ওষুধ বা ইনসুলিন দরকার হলে সেগুলি নেবেন, নিয়মিত সুগার মনিটরিং করবেন। আর কি করবেন? ব্যায়াম, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটবেন। পায়ে রক্ত সঞ্চালন এতে বাড়ে, নার্ভে অক্সিজেনটা পৌঁছায়। আর কি করবেন? ওজন, ওজনটা কমাবেন। ওজন কমালে আপনার যে ইনসুলিন সেন্সিটিভিটি আছে সেটি বেড়ে যাবে। আর কি, কিছু ভাইটামিন এবং সাপ্লিমেন্ট নেবেন। সাধারণত যাদের ডায়াবেটিস থাকে তাদের বি টুয়েলভের ঘাটতি, ভাইটামিন ডির ঘাটতি, হ্যাঁ, তারপর লিপোইক অ্যাসিড, ফোলেট, এগুলার ঘাটতি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই ডাক্তারের পরামর্শে আপনারা vitamin B twelve, alpha lipoic acid, omega three fatty acid, fish oil, folate এগুলি অনেক রোগীর উপকার করে এবং এটি আপনার নার্ভকেও একটু ভালো রাখতে পারে। আসুন ব্যথা কমানোর কিছু ওষুধের কথা বলে থাকি। এটির জন্য আপনার ডাক্তারের প্রেসক্রিপশনের প্রয়োজন হবে। যেই মেডিসিনগুলো আমরা দিয়ে থাকি, গাবাপেন্টিন, আর কি দিতে পারি, প্রিগাবালিন, ডুলক্সেটিন, অ্যামিট্রিপটিলিন, এই সমস্ত ওষুধ যেন নিজের ইচ্ছায় কেউ যেন না খেয়ে থাকেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আসুন পা বাঁচানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, যেটাকে আমরা ফুট কেয়ার বলে থাকি। ডায়াবেটিস রোগীর নার্ভ শুকিয়ে গেলে পা বাঁচানোই আসল লক্ষ্য। সেই জন্য প্রতিদিন পা দেখে নিন।
পায়ে ফাটল, কাটা, দাগ আছে কিনা ইত্যাদি দেখুন। শক্ত শক্ত জুতা পরবেন না, সবসময় আরামদায়ক স্যান্ডেল, আরামদায়ক জুতো পরবেন। পা সব সময় শুকনো রাখবেন, গরম পানিতে পা ডুবিয়ে রাখবেন না। নিজে নিজে নখ কাটতে গিয়ে না জানি আবার পা কেটে ফেলেন, চামড়া কেটে ফেলেন, খেয়াল রাখবেন। একটা ছোট ক্ষত বড় বিপদ ডেকে আনতে পারে। জুতোতে পাথর ঢুকে গেলেও অনেক রোগী টের পান না। সুতরাং একটু দেখবেন, যারা পরিবারের অন্য সদস্যরাও আছে তারাও একটু এদের প্রতি একটু যত্নবান হবেন, যাতে ওনাদের পাটা ঠিক আছে কিনা দেখবেন, ওনাদের জুতাতে জুতাটা ঠিক আছে কিনা দেখবেন, জুতার মধ্যে কোনো একটা ছোটখাটো পাথর ঢুকে রয়েছে কিনা দেখবেন। অনেক সময় আমরা জানিও না, হ্যাঁ, বিশেষ করে একটু অ্যাডভান্স স্টেজে হয়ে গেলে ডায়াবেটিসের কিংবা বয়স্ক হলে এগুলোর দিকে আপনারা খেয়াল রাখবেন। তো ডায়াবেটিসের নার্ভ শুকিয়ে যাওয়া ভয়ের বিষয়, কিন্তু নিয়ন্ত্রণ করা পুরোপুরি সম্ভব যদি নিয়ম মেনে চলে। সেটি কি, আপনার ব্লাড সুগার যত বেশি নিয়ন্ত্রণে থাকবে, নার্ভ তত ভালো থাকবে। আমি সব সময় বলি, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা মানে শুধু সুগার কমানো নয়, ভবিষ্যতের বিপদগুলো থেকেও নিজেকে বাঁচানো। ইনশাল্লাহ পরের কোন একটা ভিডিওতে ডায়াবেটিস রোগীদের পায়ের কিভাবে বিশেষ যত্ন নেবেন, ডায়াবেটিক ফুট কেয়ার নিয়ে আমি আরো বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আরেকটা নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।